আসসালামু আলাইকুম। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় এবছর কমন আসার মতো একটা টপিক হচ্ছে রোমান সংখ্যায় পর্যায় সারণী। বাকৃবিতে এই টপিকটা থেকে বেশ কয়েকবার কোয়েশ্চেন আসছে। যেহেতু এবছর বাকৃবি কৃষিগুচ্ছের দায়িত্বে, সো রোমান সংখ্যায় পর্যায় সারণী টপিকটা তোমাদের একটু ক্লিয়ার থাকা উচিত। আমি বায়েজিদ বোস্তামী, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমি তোমাদেরকে এই রোমান সংখ্যায় পর্যায় সারণীটা খুব সহজে ভাইয়া তোমাকে আমি শিখিয়ে দিব, জাস্ট একটু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। ওকে, তো দেখো আমরা এখানে একটা পর্যায় সারণী নিয়ে নিলাম এবং এখানে দেখো এই পর্যায় সারণীতে আমাকে দুইটা কাজ করতে হবে। প্রথমত আসো, এই মাঝের যে গ্রুপগুলো আছে আপাতত আমি এদেরকে একটু বাদ দিলাম। বাদ দিয়ে হচ্ছে বাকি যে গ্রুপগুলো আছে তাদেরকে আমি ধরবো কি এক গ্রুপ। তাহলে বাকি কোন কোন গ্রুপ আছে, আমরা হচ্ছে কি গ্রুপ নাম্বার ওয়ান থেকে টু, এক এবং দুই, তারপর আসে কি গ্রুপ নাম্বার তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। তাহলে গ্রুপ নাম্বার ওয়ান থেকে টু এবং কি গ্রুপ নাম্বার তেরো থেকে আঠারো, এদেরকে আমরা ধরবো কি এক গ্রুপ। সো জাস্ট এটা একটু মনে রাখবো। তাহলে গ্রুপ নাম্বার ওয়ান টু, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এরা সবাই হচ্ছে কি এক গ্রুপ। এবং মাঝের যেগুলো আছে, মাঝে কি তিন থেকে বারো, তাহলে আমরা মনে রাখবো কি তিন থেকে বারো যারা আছে তারা হচ্ছে কি তোমার বি গ্রুপ। জাস্ট এইটুকু মনে রাখলে আমাদের হয়ে গেছে। অর্থাৎ রোমানটা হচ্ছে কি তোমার একটা এ গ্রুপ আর একটা হচ্ছে কি বি গ্রুপ, এই দুইটা ভাগে ভাগ করতো। এখন আসো এ গ্রুপ যারা আছে তাদেরকে আমরা কিভাবে ধরবো, একদম খুবই সিম্পলি। দেখো এখান থেকে আমাদের শুরু হয়েছে না, তাহলে আমরা এটাকে ধরবো হচ্ছে কি ওয়ান এ, এটাকে ধরবো কি আমরা টু এ, ঠিক আছে, এটাকে আমরা ধরবো কত থ্রি এ, এটাকে আমরা ধরবো কত ফোর এ, এটাকে ধরবো কত ফাইভ এ, এটাকে ধরবো কত তোমার সিক্স এ, এটাকে ধরবো কত আমরা সেভেন এ। এখন আঠারো নম্বর গ্রুপটাকে আমরা নর্মালি ধরতে পারি কত এইট এ ধরতে পারি, বাট ইউপ্যাক অনুসারে মূলত কি এটাকে এইট এ ধরার চেয়ে বেশি প্রেফার করা হচ্ছে তোমার কি এটাকে শূন্য গ্রুপ ধরার ক্ষেত্রে। তাহলে আমরা রোমান সংখ্যা অনুযায়ী কি আমরা ধরতে পারি এটাকে কি শূন্য গ্রুপ ধরতে পারি, অথবা এইট এ ধরলেও কিন্তু ভুল হয় না। সো আশা করি তোমরা এই জিনিসটা বুঝে গেছো কোনগুলো হচ্ছে কি এক গ্রুপ। সো তোমরা মনে রাখবে এক নম্বর গ্রুপ ওয়ান এ, দুই নম্বর গ্রুপ টু এ, তারপর কি তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এরা হচ্ছে কি normally three A, four A, five A, six A, seven এবং কি শূন্য গ্রুপ। তো আমরা এইভাবে মূলত আইডেন্টিফাইটা করে নিব। এখন আসো আমাদের মাঝের যে তোমার তিন থেকে বারো নম্বর গ্রুপ পর্যন্ত এটা আমরা কিভাবে নির্ণয় করবো। দেখো আমরা যদি একটু এটাকে নর্মাল সংখ্যা গ্রুপে নিয়ে যাই তাহলে দেখো এখানে কত পাচ্ছি আমরা, এটা পাচ্ছি কি থ্রি, এটা ফোর, এটা five, six, seven, eight, nine, ten, eleven, twelve. তাহলে আমরা নর্মালি কি এই গ্রুপগুলো পাচ্ছি না। এখন আসো আমরা যখন বি গ্রুপ হিসেবে নির্ণয় করবো এগুলাকে, আমরা জাস্ট সিম্পল একটা ট্রিক্স ইউজ করবো। সিম্পল ট্রিক্সের ক্ষেত্রে দেখো তোমরা দেখবো হচ্ছে কি এখানে কোথায় ওয়ান আছে, তাহলে ওয়ান দেখো তো কোথায় আছে, এক দুই তিন, এই তিনটাতে ওয়ান আছে না। আমরা কি করবো দেখবো ডানে কোথায় ওয়ান আছে, মানে কি শত মানে দশকের গড়টা কোথায় ওয়ান আছে, তাহলে দশকের গড় কোথায় আছে, এই তোমার এগারো নম্বর গ্রুপে ওয়ান আছে। তাই আমরা ধরবো কি এটাকে ধরবো হচ্ছে কি ওয়ান বি, এখান থেকে শুরু করবো আমরা কি এগারো নম্বর গ্রুপ থেকে কাউন্টিংটা শুরু করবো। তাহলে কি এটা ওয়ান বি, তাহলে এটা কত হবে, এখানে টু আছে, তার মানে কি এটাকে ধরবো কি টু বি। এখন নর্মালি থ্রি বি থেকে শুরু করে যেগুলো আছে এগুলোকে আমরা দেখবো এদের মধ্যে কোথায় থ্রি আছে, তাহলে থ্রি কোথায় এইখানে আছে দেখছো, তাহলে আমরা কত ধরবো থ্রি বি, তারপর কত ফোর বি, তারপর কত ফাইভ বি, তারপর কত সিক্স বি, এখানে কত সেভেন বি। এখন আসো আরেকটু জিনিস আমাদেরকে একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে ভাইয়া এখন আট থেকে দশ পর্যন্ত নর্মালি কি তোমার রোমানরা কখনোই আটের উপরে গ্রুপ নাম্বার দিত না। তাহলে দেখো আট থেকে দশ পর্যন্ত যারা আছে তাদেরকে আমরা ধরে নিব কি বলতো দেখি, তাদেরকে ধরে নিব কি নর্মালি আমরা আট ধরে নিব। এটাকে মূলত কি এইট বি ধরা হয় না, এটাকে ধরা হচ্ছে কি এইট নাম্বার গ্রুপ, বুঝছো সবাই? তাহলে আমরা খুব ইজিলি আশা করি রোমান সংখ্যায় গ্রুপ সংখ্যাটা নির্ণয় করতে পারবো। জাস্ট আমার এতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে যে কথাগুলো বললাম সেগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে ভাইয়া রোমান সংখ্যায় গ্রুপটা তোমরা খুব ইজিলি মনে রাখতে পারবা। এখন চলো হচ্ছে আমরা এখান থেকে আসলে কি কি কোয়েশ্চেনগুলো বাকৃবিতে আসছিল সেগুলো একটু আমরা একটু দেখে ফেলি। হ্যাঁ, ওকে, বাকৃবি এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় দেখো এখানে যদি আমরা দেখি একটু যে আমাদের এই কোয়েশ্চেনটা আসছে কোথায়, বাউতে ছয় সাত সেশনে আসছে এবং কি পনেরো ষোলো সেশনে কিন্তু আসছে। সো খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে বলা আছে যে মুদ্রা ধাতু বলা হয় কোন গ্রুপের মৌলসমূহকে। দেখো নর্মালি আমরা জানি কি যে মুদ্রা ধাতু কোন গ্রুপের মৌলসমূহকে বলা হয়, নর্মাল হচ্ছে কি গ্রুপ নাম্বার ইলেভেন, এগারো নম্বর গ্রুপকে কি বলা হচ্ছে মুদ্রা ধাতু বলা হচ্ছে। এখন ভাই আমি কি ট্রিক্সটা দিয়েছিলাম তোমাদেরকে যে এগারো নম্বরে কি আছে এখানে শতক সরি দশকের ঘরে কি আছে এখানে ওয়ান আছে, তার মানে কি এটা কি হবে তোমার ওয়ান বি হবে। সো আমরা কি বলতে পারতেছি এখানে গ্রুপ নাম্বার ওয়ান বি, বুঝছো ভাইয়া? তাহলে আশা করি এটা তোমরা বুঝে গেছো। পরবর্তী কোয়েশ্চেন দেখো ভাইয়া আমাদের আমাদের কি আছে যে পর্যায় সারণীতে ম্যাঙ্গানিজের অবস্থান কোথায়। তোমাদেরকে আমি বলবো তোমরা যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা এক থেকে ত্রিশ পর্যন্ত যে মৌলগুলো তোমার পারমাণবিক সংখ্যা সেটা একটু মনে রাখবা, বুঝছো? এখন আসো মেইনলি তোমরা বিশ পর্যন্ত সবাই জানো, বাট একুশ থেকে ত্রিশ পর্যন্ত একটু তোমাদের প্যাচ লাগতে পারে, বাট একটু মনে রাখতে হবে। এখন আসো ভাইয়া ম্যাঙ্গানিজ, এই ম্যাঙ্গানিজের কথা যদি আমরা চিন্তা করি এই ম্যাঙ্গানিজের পারমাণবিক সংখ্যা কত টোয়েন্টি ফাইভ। চলো আমরা একটু ইলেকট্রন বিন্যাসটা করে ফেলি। তাহলে ম্যাঙ্গানিজের পারমাণবিক সংখ্যা কত বা ইলেকট্রন সংখ্যা টোয়েন্টি ফাইভ। এখন দেখো ওয়ান এস টু আমরা এইভাবে না করে আমরা ডিরেক্টলি আর্গন দিয়ে করতে পারি যে আর্গন, আর্গনের পর আমাদের কি আছে বলতো দেখি থ্রি ডি আছে এবং কি আছে ফোর এস আছে। থ্রি ডি তে কত যাবে ফাইভ, ফোর এস যাবে কত আমাদের টু যাবে, ঠিক আছে। এখন আসো আমরা এখান থেকে যেহেতু আমরা কি বলছি যে ম্যাঙ্গানিজের অবস্থান কোথায়, এখন বলতো দেখি এটা পর্যায় কত হবে, এটার পর্যায় হচ্ছে কত, এটা পর্যায় হচ্ছে কত আমাদের ফোর হচ্ছে। এখন দেখি আমাদের পর্যায় কোথায় আছে, এই যে পর্যায় ফোর আছে। আচ্ছা এটা আসছে কোথায় বাউতে পাঁচ ছয় সেশনে। একটু খেয়াল করে দেখো এই কোশ্চেনটা একটু ইজি দিয়েছে, এই জন্য হচ্ছে তোমার কি পর্যায় নাম্বারটা দিয়ে তুমি নির্ণয় করতে পারতেছো। বাট এখানে যদি আরেকটা কোথাও পর্যায় নাম্বার ফোর দেওয়া থাকতো তখন কি তুমি প্যাচ লাগাই ফেলতে না? আচ্ছা এখন আসে সেটা যাতে প্যাচ না লাগে সেটা তুমি কিভাবে আইডেন্টিফাই করবা। দেখো আমি যদি এটা গ্রুপ নাম্বারটা নির্ণয় করতে যাই, নর্মালি এটা গ্রুপ এটা গ্রুপ যদি আমি নির্ণয় করতে যাই, যেহেতু অবস্থান চাইছে তার মানে কি তুমি এখানে গ্রুপটা পর্যায় চার দিয়ে কিন্তু তুমি নির্ণয় করে ফেলছো, উত্তর তোমার কি এখানে বি নাম্বার হচ্ছে। বাট আমি বলতেছি যদি তোমাকে এখানে গ্রুপ নাম্বার চাওয়া হইতো এক্সট্রা করে তখন তুমি কি করতা, দেখো এটা সর্বশেষ ইলেকট্রনটা কোথায় যায় বলো তো দেখি, সর্বশেষ ফোর এস এর পরে থ্রি ডি ফাইভে যাচ্ছে না, মানে থ্রি ডি তে যাচ্ছে না, তার মানে কি সর্বশেষ ইলেকট্রনটা সে থ্রি ডি তে যাচ্ছে। সো আমরা বলতে পারি এখানে ডি তে যেহেতু পাঁচটা গেছে, ডি তে কয়টা পাঁচটা, তার মানে কি এখানে আমরা এসটাও যোগ করবো, এস কয়টা আছে দুইটা আছে, তাহলে আমরা বলতে পারতেছি কত এখানে সেভেন। সো আমরা বলতে পারতেছি কি এখানে গ্রুপ নাম্বার কত seven, group number seven, group number কত সেভেন। তাহলে ভাই আমরা বলতে পারতেছি যে গ্রুপ নাম্বার যদি সেভেন হয় তখন আসলে এটাকে আমরা রোমান নাম্বারে কি বলতেছি যে ভাইয়া সেভেন বি বলতেছি। তাহলে দেখো তো এখানে কি আছে, এই যে সেভেন বি আছে। সো আশা রাখি তোমরা হচ্ছে কি এইভাবে গ্রুপ নাম্বারটাও নির্ণয় করতে পারবা। আমরা পরবর্তী একটা কোয়েশ্চেন একটু দেখি তো কি আছে আমাদের পর্যায় সারণীতে। তোমার বলছে কি ওয়ান এ, ওয়ান এ এ গ্রুপে কতটি মৌল আছে? তার মানে দেখো ওয়ান এ, এ মানে কি আমরা এক নম্বর গ্রুপ, দুই নম্বর গ্রুপ এবং কি তেরো থেকে আঠারো। সো ওয়ান এ মানে কি এক নম্বর গ্রুপ। দেখো এক নম্বর গ্রুপে কয়টি মৌল আছে? আমরা সবাই যদি দেখি যে তোমার হাইড্রোজেন সহ টোটাল কয়টা মৌল আছে? হাইড্রোজেন, লি, না, কে, রুবি, সেচে ফেলেছে, লি লি না কে রুবি সেচে ফেলেছে ছয়টা, আর হচ্ছে তোমার কি একটা সাতটা। তাহলে আমরা বলতে পারতেছি এখানে কয়টা আছে? এক নম্বর গ্রুপে কতটি মৌল আছে? সাতটি মৌল বিদ্যমান আছে। এটা কোথায় আসছে? বাউতে তেরো চোদ্দ সেশন আসছে। ক্লিয়ার সবাই? ওকে, এরপর আসো আমাদের পরবর্তী কোয়েশ্চেন ছিল যে ষষ্ঠ পর্যায়ে থ্রি বিতে, মানে কি ষষ্ঠ পর্যায়ে গ্রুপ থ্রি বিতে কতটি মৌল আছে? এখন গ্রুপ থ্রি বি মানে কি বলতো দেখি, এটা নর্মালি কি থ্রি বি, তার মানে কি আমরা বলতেছি কি নর্মাল তিন নাম্বার গ্রুপ। এখন দেখো তিন নাম্বার গ্রুপে যখন সিক্স পর্যায় হয় বা ষষ্ঠ পর্যায় হয়, তিন নাম্বার গ্রুপের ষষ্ঠ পর্যায়টা মূলত কি হচ্ছে ল্যান্থানাইড সিরিজ। একটু মনে রাখবো আমরা ল্যান্থানাইড সিরিজ, একটু মনে রাখবো কি আমরা ল্যান্থানাইড সিরিজ, ঠিক আছে। এখন ল্যান্থানাইড সিরিজে ভাই মৌল কয়টা আছে আমাদের? পনেরোটা মৌল আছে। এখন অ্যাক্টিনাইড যদি বলা হয়তো তাহলে কত সপ্তম পর্যায় হইতো। তাহলে দেখো ল্যান্থানাইড সিরিজে মৌল কয়টা? পনেরোটা আছে। এটা আসছে কোথায়? বাউতে এক দুই সেশনে। তো ভাই একটু খেয়াল করে দেখো যে বাউতে তোমার বেশ কয়েকবার কিন্তু আমাদের রোমান নাম্বার দিয়ে কোয়েশ্চেন আসছে। সো তোমরা যদি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা যারা দিবা তাদের জন্য এই রোমান নাম্বারটা আশা করি এখন শেখা হয়ে গেছে। কোনো কোয়েশ্চেন আসলে তোমরা খুব ইজিলি ইনশাল্লাহ এখান থেকে উত্তর করতে পারবা। আমরা দেখি আর কোনো কোয়েশ্চেন আছে কিনা। আচ্ছা আর কোনো কোয়েশ্চেন নেই। তাহলে দেখো এরকম অ্যানালাইসিস করে তোমাকে কৃষিগুচ্ছ ভর্তি প্রস্তুতিটা এই বছর নিতে হবে। সো তোমরা যারা কৃষিগুচ্ছের জন্য একদম একটা ডেডিকেটেড প্রিপারেশন নিতে চাচ্ছ তারা কিন্তু একদম সম্পূর্ণ বাকৃবি টপারদের দ্বারা পরিচালিত, একদম বাকৃবি টপারদের দ্বারা পরিচালিত কৃষিগুচ্ছের একমাত্র পূর্ণাঙ্গ কোর্স সেটা হচ্ছে কি রিস্টার টু পয়েন্ট ও। এছাড়াও যারা গুচ্ছের প্রিপারেশন নিবা তারাও কিন্তু এই কোর্সটাতে এনরোল করতে পারে। এটা কিন্তু কৃষিগুচ্ছ এবং গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স। আমাদের এখানে যাদের টিচারকে দেখতে পাচ্ছ সবাই হচ্ছে কি এখানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। সো আমাদের একটা অভিজ্ঞতা অবশ্যই আছে কৃষিগুচ্ছে কিভাবে টপ করাইতে হবে, তোমাকে কিভাবে গাইড করতে হবে, কোন জিনিসটা পড়াইতে হবে। সো আমরা সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তোমাদেরকে একটা সম্পূর্ণ পূর্ণাঙ্গ প্রস্তুতি ইনশাআল্লাহ দিয়ে যাবো। এবং এখানে একদম টপ ক্যাটাগরি ভাইয়া পর্যন্ত আছে, গুচ্ছতে প্রথম, কৃষিতে থার্ড থেকে শুরু করে সবাই যারা আছে সবাই কিন্তু ভালো পজিশন করেই কৃষিতে চান্স পেয়েছে। সো তোমরা যারা কৃষির জন্য একটা ডেডিকেটেড প্রিপারেশন নিতে চাচ্ছ ভাইয়া, তোমরা চাইলেই এখনই এনরোল করতে পারো আমাদের স্টার টু পয়েন্ট ও কোর্সটাতে। আশা করি তোমাদেরকে সবচেয়ে সেরা সাপোর্টটা এখান থেকে দিয়ে যাবো। এবং গত বছর যে কি সাপোর্টটা দিয়েছিলাম সেটা গত বছর স্টুডেন্টরাই জানে। তো ইনশাআল্লাহ তোমরা একটা সেরা সাপোর্ট পাবা এই রিস্টার টু পয়েন্ট ওতে। এবং ভিডিওটা কেমন লাগছে এবং তোমরা কি এরকম আরো দুর্দান্ত ট্রিক্স চাও কিনা সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।